উপনিবেশ কি? ওখানে তোমার লোকজন লোক লস্কর নিয়ে গিয়ে ঢুকিয়ে দিয়ে সংখ্যায় বাড়তে বাড়তে একসময় স্থানীয় লোকেদের সংখ্যালঘু করে একদম নিশ্চিহ্ন করে দেওয়া, যেটা ব্রিটিশরা করেছে কানাডায়, যেটা ব্রিটিশরা করেছে আমেরিকায়, যেটা ব্রিটিশরা করেছে নিউজিল্যান্ডে, যেটা ব্রিটিশরা করেছে অস্ট্রেলিয়ায়। এখন হিন্দি সাম্রাজ্যবাদ এইখানে উপনিবেশ তৈরি করছে। এই ভাটপাড়া, টিকিয়াপাড়া, রিষড়া, ভদ্রেশ্বর, ঠিক আছে, শুরু করে কলকাতা পুরোটাই প্রায়, আসানসোল, খড়গপুর, হলদিয়া, এই যে স্পটগুলোর সংখ্যা কিন্তু বেড়েই যাচ্ছে। বাংলার ম্যাপে গুটখার ছোপ বেড়ে যাচ্ছে এবং তোমরা আস্তে আস্তে জয়েন করে যাচ্ছে। আমাদের এই পলিমাটির পবিত্র বাংলাকে তারা কি বানিয়ে দিচ্ছে। রোখার সময় আসছে, রোখার সময় আসছে। এই মুহূর্তে বিহারের লোকসভা সিট পশ্চিমবঙ্গ থেকে কম। বর্তমান পপুলেশনের ভিত্তিতে যদি করা হয়, বিহারের লোকসভা সিট পশ্চিমবঙ্গের দেড় গুণ হয়ে যাবে। ইউপির লোকসভা সিট এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দুগুণের একটু কম। বর্তমান পপুলেশন অনুযায়ী করলে ইউপির লোকসভা সিট পশ্চিমবঙ্গের 3 গুণ হয়ে যাবে। মানে ওরা এমন একটা জায়গা যে গুজরাট প্লাস এই হিন্দি বলয়টা, এই দুটোতে সুইপ করলে আমরা ভারত শাসন করব একদম। আর দরকার নেই তামিলনাড়ু, আর দরকার নেই কেরল, আর দরকার নেই কর্ণাটক, আর দরকার নেই অন্ধ্রপ্রদেশ, আর দরকার নেই তেলেঙ্গানা, আর দরকার নেই পশ্চিমবঙ্গ, আর দরকার নেই পাঞ্জাব, মানে যেগুলো সভ্য রাজ্য এগুলোর দরকার নেই, যেগুলো অর্থনৈতিকভাবে বলশালী এগুলো দরকার নেই। ওখানে ট্যাক্স দেবো, ট্যাক্স লুটবো, লোক ঢোকাবো, লোক ঢোকাবো, তারা প্রোডাকশন দেবে, ট্যাক্স লুটবো, আর এইভাবেই আমরা চালিয়ে যাব। এটা আটকাতে হবে। এবং শেষে বলতে চাই এবং আমার শ্রদ্ধা পোষণ করতে চাই যে হিন্দি বলয় গত 100 বছরে একজন দার্শনিক, একজন যুগপুরুষ, একজন ভবিষ্যৎ দ্রষ্টা এসেছিলেন। অনেকে বাংলা পক্ষকে হিন্দিভাষীদের বিরুদ্ধে বলে, ইউপি বিহার এগুলোর বিরুদ্ধে বলে, এগুলো একদমই ঠিক না। ইউপির একজন সন্তান, উনি কিন্তু ভারতের এই যে ভয়ঙ্কর যে পপুলেশন এক্সপ্লোশন, এটা কিন্তু ভারতের সমস্যা না, ভারতের কিছু রাজ্যের সমস্যা, সেটা ভারতের সমস্যা বলে আমাদের ঘাড়ে করতে হচ্ছে। সারা বিশ্ব মনে করছে ভারতের পপুলেশন এক্সপ্লোশন হচ্ছে, আমরা জানি এটা ইউপি, বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ এইসব জায়গায় পপুলেশন এক্সপ্লোশন হচ্ছে। সেই যুগপুরুষের নাম সঞ্জয় গান্ধী।
এটার সলিউশন সঞ্জয় রায়দের আর এই অমন রাজদের, বাঙালি নারীর ওপর যারা দিনের পর দিন ধর্ষণ, খুন, শ্লীলতাহানি করে যায়, এই কুচুত সিস্টেম যেটা সঞ্জয় রায় যেটা চালু করেছিল, ঠিক আছে, এটাই এদের একমাত্র দাওয়া। এই ইন্দিরা গান্ধী দিয়ে এর সমাধান হবে না, narendramodi তো সমাধান করবেই না, ওটা আরো এগুলো বাড়ুক। রাজীব গান্ধী দিয়ে সমাধান হবে না, এর সমাধান সঞ্জয় গান্ধী, একদম সঞ্জয় গান্ধীর সিস্টেম চাই। যে কারণে ওরা দেখো সঞ্জয় গান্ধী যখন কংগ্রেসে গিয়েছিল হারিয়ে দিয়েছিল, তাই না? কারণ ওরাও বোঝে যে অহিন্দি রাজ্যগুলোকে দখল করার জন্য, ঠিক আছে, যে ওদের যে দীর্ঘমেয়াদী স্বপ্ন লালসা, এইটা হচ্ছে সেই দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এটাই তো আসলে উপনিবেশবাদ। ব্রিটিশরা কিন্তু উপনিবেশবাদী ছিল না বাংলায়, তারা সাম্রাজ্যবাদী ছিল। তাদের সঙ্গে একটা অর্থনৈতিক সম্পর্ক ছিল, এখানকার পুঁজি এবং কাঁচামাল সেগুলো লুট করতো। উপনিবেশ কি, ওখানে তোমার লোকজন লোক লস্কর নিয়ে গিয়ে ঢুকিয়ে দিয়ে সংখ্যায় বাড়তে বাড়তে একসময় স্থানীয় লোকেদের সংখ্যালঘু করে একদম নিশ্চিহ্ন করে দেওয়া, যেটা ব্রিটিশরা করেছে সে কানাডায়, যেটা ব্রিটিশরা করেছে আমেরিকায়, যেটা ব্রিটিশরা করেছে নিউজিল্যান্ডে, যেটা ব্রিটিশরা করেছে অস্ট্রেলিয়ায়। এখন হিন্দি সাম্রাজ্যবাদ এইখানে উপনিবেশ তৈরি করছে, এই ভাটপাড়া, টিকিয়াপাড়া, রিষড়া, ভদ্রেশ্বর, ঠিক আছে, শুরু করে কলকাতা পুরোটাই প্রায়, আসানসোল, খড়গপুর, হলদিয়া, এই যে স্পটগুলোর সংখ্যা কিন্তু বেড়েই যাচ্ছে। বাংলার ম্যাপে গুটখার ছোপ বেড়ে যাচ্ছে এবং তোমরা আস্তে আস্তে জয়েন করে যাচ্ছে। আমাদের এই পলিমাটির পবিত্র বাংলাকে তারা কি বানিয়ে দিচ্ছে। রোখার সময় আসছে, রোখার সময় আসছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.